আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও এই অবস্থা দেখি থর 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 না আনথ কাঁপতে থাকবে বলবে ভাই আজরাইল আমার বয়স তো মাত্র ষোলো আমি মাত্র মেট্রিক পরীক্ষাতে মা ভর্তি হইলাম এই ছাত্র জমানায় তুমি আমার সামনে হাজির হয়ে যাবা আমি কোনোদিন কল্পনা করতে পারি নাই ভাবছিলাম একটু বড় হইয়া তারপরে আবাদত করব ভাই আমার নবুজার শিশু আমি মারা গেলাম বাচ্চা এতিম হইয়া যাবে ওদের মুখের মধ্যে কে খানা তুলিয়া দিবে আমার বাচ্চা বড় হওয়ার সুযোগ করিয়া দাও ভাই আজরাহল নতুন বিবাহ করছি স্ত্রীর সাথে মোলাকাত করার সুযোগ পাই নাই একটা রাত তো মোলাকাত করার সুযোগ দিয়া দাও ভাই আজরাইল ও মুখ গিয়া নিয়াত করছিলাম নামাজ আর কাজা করব না রোজার সারবো না দাঁড়িয়ে আর কাটব না বেপরদার হব না দুনিয়ার পিছনে আমি আর ঘুরবো না এই তো বা করব করব আজকে কালকে অসুর এই তবা করব করব করতে করতে তুমি আমার সামনে হাজির হয়ে গেছো আমাকে তব করার সুযোগ করিয়া দাও আল্লাহর কসম সারা রাত্র ঘুমাবো না সারা এবাদত করব সারা দিন কিছুই খাইব না সারা দিন রোজা রাখবো বন্ধু বান্ধবের আড্ডার প্রশ্নই আসে না আমি সারা দিন কোরআন তেল জিকির আজকের মধ্যে লিপ্ত হয়ে যাব যাবিহীন আমি নেককার আল্লাহ বলা হয়ে যাব আমাকে তব করার সুযোগ করিয়া দাও আল্লাহ আলাইহিসসালাত ওয়া সাল্লাম বলবার কবি মাওলানা কি কালামে বলেন নাই আনা ইউ আখির আল্লাহু নাফসান ইজা জা আমি কউ দরজায় একবার হাজির হইলে আমি কউ দরজা একবার হাজির হলে গোটা দুনিয়ার মানুষ আমাকে সরাইতে পারে না আমি এসপি ডিসি প্রশাসন আমেরিকা

যতই কোরআন খাওয়া কেন মাওলা থেকে তোমাকে আমাকে রক্ষা করতে পারবে না আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও দুনিয়ার খেলা শেষ নারী গাড়ির জায়গায় ঠিকই আছে বাড়ি বাড়ির অবস্থান করতে আছে ব্যাংকের মধ্যে প্রচুর টাকা মজুদ আছে কিন্তু যেরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয় ঠিক তো তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়ে প্যাকেট করা শুরু হয়ে যাবে বাবারে দুই দিন আগে দুই দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতে হবে দুই দিন আগে দুই আবার এক শাপের সাথে ব্যাঙ্গের দস্তি শাপকে ব্যাং বারবার বলতে দস্তো তুমি কেন বেকায়া বেকায়া হটো তুমি কি সোজা হইয়া হাঁটতে পারো না ব্যাগ দাম্ভিকতার সাথে বলতে আছে আমার অভ্যাসই বেকায়া হাঁটা আমি সোজা হয়ে হাঁটতে পারি না অনেক কথা বকনের পরে যখন সাপ চলিয়া গেছে ব্যাঙ্গ চলিয়া গেছে কোন মানুষের সামনে সাপ পড়ার পরে মারিয়ার রাস্তার পাশে সোজা করিয়া কে আসে মরার পরে ব্যাং কানে কানে বলছে দোস্ত সোজা তো হইস কিন্তু না বাবার সোজা তো একদিন হব কাপুনার কাপুন গায়ে পেসার পর সোজা হলে লাভ না কাপুনার কাপুনের দ্বারা সোজা হলে কোনো লাভ হবে না আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও তোমাকে আমাকে প্যাকেট করিয়া কবরে গেলি আর অনেক কর্ম নবী আল্লাহসাল্তু আল্সা ফার আমার নাফার মার বাঁচবে এমন স্বপ্ন যে চিনলে এবার বলবে ও আমার ছেলে ও আমার বাবা ও আমার বন্ধু আমার ভাই তোর আমাকে কোথায় নিয়ে যাও এ আমার ছেলে তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে ধ্বংস করিয়া ফলাইছি আরাম করতে পারি নাই এ আমার সন্তান কোথায় নিয়ে যাও রৌদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফলাইছি তোদেরকে খাওয়াবার জন্য কোথায় নিয়ে যাও এ আমার সন্তান তোদের জন্য কত চুরি করছি ডাকাতি করছি আজকে তোর বাবার জন্য মায়াও নাই দয়াও নাই কষ্টও নাই কে আমার ছেলে তোর হাতেও দর্শি পায়েও দর্শি তোর বাবাকে তুই কবরের দিকে নিয়া যাইস না তে আমার ছেলে তুই কি দেখো না ওই কবরের মধ্যে নিরবটা শাহ রা বা দিকে থাকে আর ওই যে কমরের মধ্যে সাহান দামরা গুং দাও দাও দেয়া সে আমার ছেলে তোর হাতেও পায় ও দর্শি কবরের দিকে তোর বাবাকে তুই নেওয়া যাইস না নবী হালাই সারা তুয়া সারা ফরমান নাফারমানের চিল্লা চিল্লি দুনিয়ার কোনো মানুষদের শুনতে পাইতো ওই নাফারমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলি দিকে চলিয়া যাইত নাফারমানকে কেউ কাপন দাপন করতে পারতো না আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও এই খবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে এরপর আল্লাহফা কি আমাদের ময়দান কায়েন করবে বাবারে। এই গরমের দিনে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে সূর্য যখন গরম দেওয়া শুরু করে সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায় রাস্তার পিচ গলিয়া যায় বাল উত্তপ্ত হইয়া যায় কোন একটা মানুষকে হাত পাও বাদিয়া টিনের চালের ফলায়া দিলে এক ঘন্টা পরে সে মারা যাবে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের গরমে ছায়া গেরা দুনিয়া ঠান্ডার দুনিয়ার পানি যদি গরম হইয়া যাইতে পারে রাস্তার পিচ বলে যাইতে পারে মানুষ মারা যাইতে পারে এয়া মতে মহাদেব আল্লাহ ফক্রফ বোলার নিয়ে এত উশাহ সূর্য রাখে এক হাত বা সো আৎ মাথার উপুর করে ফেলাইয়া দিয়া আল্লাহফদা যে সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম চারি হাতে নাফার মনে বুজুক আমি মাও লাগ কেমন

কোনো পীর বুজুরুর কোনো বাণী না আল্লাহ পাক রব্বুল কালামে পাকের মধ্যে ফরমান ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায় থাকতে হবে খামসিনালফাসানা 50 হাজার বছর আল্লাহ আর ওシミসে জায়গা করি দিও ই আমাল লাজিল লাই লাজিল ল যেই কি আমদের মাদানে ছায়া ব্যথিত কোন ছায়া থাকবে না এই অবস্থা দেখিয়া ওই কুলই ব্রহম খলি ুল্লহ নাফসি নাবসি মুসা কালি মুল্লহহি নাফসি নাবসি ইসা ল্লহ আদম নাবসি আদমসহুুল্লহ নাফসি নাসি সমস্তন ভুবিরাববে মাওলা আমাকে আমাকে আমা আমাকে বাসামাকে ইয় মা ফিরুল মারুম ইনা কি ওয়া উম ওয়া মিহি ওয়া যেইদিন আপন ভাই ভাই পরিচয় দেবে না মা ছেলের খবর নিবে না ছেলেও মার খবর নিবে না বাবা ছেলেকে সাহায্য করবে না ছেলেও বাবাকে সহ্য করবে না বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে নেতারা সব হারাইয়া যাবে। ওই জাহান নাম গুরি ঘুরি আওয়াজ মারতে থাকবে জাহাঙ্গনামের আওয়াজে কেয়ামতের মহেন্দ্র থট থট রেকাবতে থাকবে এই অবস্থা দেখিয়া জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম করে বলবে মাওলা তোমার ইজ্জাদ সালালের কসম খেয়া বলতে আছি আজকে ওই জাহান নাম তোমার একটা উম্মাদ কেউ ফলায় আমি তোমার হাবি কিন্তু জান্নাতের মধ্যে ঢুকবো না নবী আলাই সালাত দোয়া কবুল করিয়া আল্লাহ বলবেন যাও জিব্রাহ আমার হাবিবের কাছে পানি টুকু নিয়া দিয়া আসো নবী আলাই এই পানি জাহান নামের গায়ে মারবে জাহান নাম ক্যাত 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 করে পিছু শুনিয়া যাবে আল্লাহর হাবি বলবেন মাওলারে যে জাহান নামকে লক্ষ লক্ষ ফিরেস তারা ধরিয়া রাখতে পারে না এবার কোন জাতে পানি কোন আচার্য পানি যেই পানি মারার সাথে সাথে জাহান নাম পিছু সরিয়া গেল আল্লাহ ফাক ডাক হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোনো কুদ্দাতি পানি না কোনো সমজাম কুয়ার পানি না কোনো জান্নাতের নহরের কোনো পানি না এই পানি হলো তোমার গুণাগার উম্মাতের চোখের পানি আল্লাহ দুনিয়াতে কান্দাইয়া নিও মোবাতে কান্দাইও না দুনিয়াতে কান্দাইয়া নিও কবরে কান্দাইও না

আর কিয়ামতের মধ্যে টন কে টন টন কে টন টন কে টন টন কে টন বৎসরের পরে বৎসর বৎসরের পরে বসর যুগের পরে যুগ যুগের পরে যুগ শত শত বছর পরে কাঁদতে থাকবে কিন্তু আর কোন লাভ হবে না বাবারে আজকে দুনিয়ার মধ্যে আমার মা একবার আমার মা আল্লাহ কুয়া ডাক মারলে আমার মা একবার ডাকে দশ বার সারা দিয়া দেয় দশ বার সারা দিয়া দেয় আর জাহান নামের মধ্যে জাহান নামীরা পানির পিপাসা কাঁদতে থাকবে একে অপরের সাথে পরামর্শ করবে আসো আমরা ফেরেস্তা মালেককে ডাকি দেখি একটু পানি দেয় না এক হাজার বছর পর্যন্ত এক হাজার বছর পর্যন্ত ফেরস্তারা বলে ভাই মালে ভাই মালে ভাই মালে ভাই মালে এক হাজার বছর পর্যন্ত ডাকতে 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 এক হাজার বছর পরে ফেস্তা মালিক ডাকে সানা দিবে এ জাহান কেন ডাকো এক হাজার বছর পরে

আমার মাওলাকে আগেই বলেন নাই নবীকে আগেই শোনেন নাই এই জাহান্নামের কথা কেউ তুই তো শোনায় না এগুলো শুনছি মিথ্যা মনে করছি হুজুরের ঢোকামাজি মনে করছি বিশ্বাস করতে পারি না তোলে এখন লক্ষ্য লক্ষ্য বছর বছর ডাকবি আর কোনদিন তোর ডাকে সাড়া দেওয়া হবে না আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও নাফরমান বদমাশ যখন পানি পানি কুরা চিল্লায়েতে থাকবে আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান হাল আতা কা হাদিসুল গাশিয়া আল্লাহ তুই মাফ করিয়ো আল্লাহ উজুহ ইয়া পাসিয়া হ্যাঁ আমরা তোর না শুইবা তসলা না রন খাবিয়া তো স্বামী জাহানি মরা যখন পানি পানে করে চিল্লেতে থাকবে আল্লাহ তখন চল তো আগুনের নহরের মন থেকে বালতি ভরি তরকে আগুন খাইয়া দাও হবে আল্লাহ আল্লাহ মানে সবাইকে মাফ করি আদা

এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে জন একজন নিয়ে আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুরিদের নামে ভেজাল ব্যবসা দলাদলি হিংসা হাসাদে দে হয়ে গেছে সমস্ত আল্লাহর ওলির একমত যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুফিক আমল আকলাত মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চর্মনায় বুঝি না চর্মনের দামত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চর্মনায় যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরা কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই হোক যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তো দ্রুত এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রয়েছে চোখের পানি ও সারা জাহান নামের আগুন নিবানো সম্ভব